চার রকম সবজি দিয়ে মাছের ঝোল, আবার বাটা মাছের ঝোল।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে শুভ দুপুর। তো আমি এই যে এখন রান্না করব বাটা মাছ দিয়ে, মূলো দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে একসাথে বেগুন দিয়ে রান্না করব। তরকারি আমার চড়ানো হয়ে গেছে, তরকারিটা আমি সুন্দর করে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেলে তারপর আমি নামিয়ে নেবো তরকারিটা। বলো কেটে গেছে, এবার আমি বেগুন কুটাগুলা দিয়ে দেবো, এবার আমি নেড়ে দেবো। আমার রান্না হয়ে গেছে, তরকারিটা এবার বাড়িতে ঢেলে নেবো আমি।
আসসালামু আলাইকুম মা।
ওয়ালাইকুম সালাম বাবু।
তো স্কুল থেকে তো চলে আসলাম, ড্রেস মেস খুলি। তো আজকে কি রান্না করছো তুমি? তিনটি বেজে গেল আসতে আসতে, খুব খিদে লেগেছে।
তিনটে তো বেজে গেছে, খিদে লেগে গেছে তাই না মধু? টিফিন খেয়ে হয়নি তো চলো দেখো গা, খাই থেকে দেখতে পাবা কি রান্না করেছি আজকে আমি, তুমি তো দেখো নি আজকে।
না
তাহলে চলো খাবার দেওয়া দেখো নিয়ে আইছি, খাইতে দিয়ে চলো।
চলো। হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম, সবাইকে শুভ বিকাল।
তো সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, আপনাদের দোয়া ভালোবাসায়।
তো মা কি দিকে দিয়ে রান্না করছো?
আমি দেখো টমেটো দিই, বাটা মাছ দিই, আলু দিই, বেগুন দিয়ে একসাথে করে রান্না করেছি। তো তুমি আর তার সাথে এই যে বেগুন ভাজি করেছি, বুঝছো?
তো তুলে দাও।
না আগে বেগুন ভাজিটা খেয়ে না, তারপর আমি দিয়েছি তরকারি।
তো ঠিক আছে বন্ধুরা, এবারটা খেয়ে দেখি বেগুন ভাজিটা।
হুম,
বিসমিল্লাহ। উম আসলে বন্ধুরা অনেক ভালো লাগলো বেগুন ভাজি, আমার আসলে প্রিয় তরকারি।
তো নাও ওই তরকারি খেয়ে বলো কেমন রান্না হয়েছে।
বন্ধুরা এবারটা খেয়ে দেখি। যে আলু
তো শীতের সবজি সব রকম দিয়ে রান্না করলে ভালোই লাগে।
আর এই যে ওলকপি
শীত তো আস্তে আস্তে চলেই যাচ্ছে, গরমের আবহাওয়া চলে এসছে, শীত ভালো আর পড়ছে না।
আর এই যে মাছ, এই যে টমেটো। বিসমিল্লাহ।
বন্ধুরা আসলে অনেক ভালো লাগলো চার রকম সবজি দিয়ে মাছ, এছাড়া আর কি শান্তি হতে পারে আপনারাই বলুন। আসলে অনেক ভালো লাগলো, আপনারা চাইলে এইভাবে রান্না করে খেতে পারেন, অনেক ভালো লাগবে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ, টাটা।